নমস্কার, Moni Kutir Kitchen-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আপনাদেরকে করে দেখাচ্ছি বাঁধাকপির বড়া। তো এখন আমি লবণ দিয়ে এটা সিদ্ধ দিয়ে দিয়েছি, একটু করে পানি দিয়েছি, নিচে ঢাকা দিয়ে দিব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ, একটু করে জিরার গুঁড়ি দিচ্ছি, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে ধনে পাতা দিয়েছি। তো আমি ভালো করে বেসনটা ম্যারিনেট করে নিচ্ছি। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি একটু। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাঁধাকপির বড়া। এখানে ধনে পাতা দিয়েছি। এখন আমি বাঁধাকপিগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি বড়াগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি বড়াগুলো তেলে। আমি এক থালা ভাজি করব, আরগুলো আমার মেয়ে ভাজি করবে দইয়ের। আয়ুষকে আজকে সকালে ভাত খাওয়াইনি, একটু দেরি হয়ে গেছে, আমাদের বউ আসেনি, কাজ করতে করতে দেরি হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, একটু পয় পরিষ্কার করে তারপর রান্না করতে হয়। রান্না করতে বাঁধাকপির বড়া বৃহস্পতিবারে মাঝে মাঝে বা রাতে একটু ভাজি পোড়া খেতে ইচ্ছে করলে রাতেও করা যায়। রাতে তো অনেকে তরকারি খেতে চায় না, একটু বড়া ভাজি হলে সবাই খুশি হয়ে যায়। বা বৃহস্পতিবারে দুপুরেও করতে পারেন, যখন মন চায় তখন করতে পারেন। আমি এটা বেশিরভাগ বৃহস্পতিবারে করি, আর মাঝে মাঝে রাতে করি। রাতে অনেকে আমাদের ঘরে তরকারি কম খেতে চায়, আমি ভাজি পোড়া করে মাছ ভাজি করি, বড়া করি। তো এই বাঁধাকপির বড়াটা আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। সবাই পছন্দ করাগুলো আমি একটু উল্টিয়ে দিচ্ছি। বেশি হয়ে গেছে, একটু বেশি করে দিয়ে ফেলেছি, কারণ তো বাঁধাকপির বড়াটা নাকি খুব ভালো হয়।
বিশেষ করে বলতে গেলে আমাদের ঘরে আমার রান্না সবাই খুব ভালো পছন্দ করে। আমার মেয়েরা, আমার এত খুশি লাগে, আমার মেয়েরা নিমন্ত্রণ খেয়ে এসে বলে যে মা তুমি কি রান্না করছো, আমি দুইটা ভাত খাবো। যেটা থাকে সেটা দিয়ে ওরা আবার দুইটা ভাত খায় বা একটু তরকারি খায়। এটাই আমার বেশি খুশি লাগে আমার মেয়েরা। তো আমি বড়াগুলো এখন তুলে নিচ্ছি, বড়াগুলো হয়ে গেছে। আমার বাঁধাকপির বড়াগুলো হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার, লাল লাল। তা আপনারা এভাবে বাসায় নিরামিষ খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনারা এভাবে বাসায় বিকালবেলা চার সাথে বা যখন মন খুশি তখন খেতে পারেন এভাবে করে। এভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। কেন আমি ডাল রান্না করেছি মূলা দিয়ে, একটু ফুলকপির ডাঁটা দিয়েছি, দেখেন ফোড়ন দিয়েছি শুকনো মরিচ, আর আজকে নিরামিষ তো। আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, মুগ ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করেছি, টমেটো দিয়ে একটু ডাঁটাও দিয়েছি। তারপর এখানে আমি ফুলকপি আলু ডালনা করেছি, একটু শুকনো শুকনো করে রান্না করেছি, যেহেতু ডাল করেছি বড়া করেছি ওই জন্য ফুলকপি আর আলু ডালনা করেছি। সবাই খেয়েছে, অনেক টেস্ট হয়েছে নাকি। আপনার দাদা আর আমি এখনো খাইনি, আমরা পরে খাবো। দেখেন ডালের কালারটা কত সুন্দর আসছে, অনেক ভালো হয়েছে নাকি আজকে রান্নাটা। আর এদিকে বড়া করেছি, বাঁধাকপি বড়া।